রমাদান মুবারক। আমরা সব হয়েছে গিয়ে মাহাদিয়া গ্রোসারি শপ, Bethnal Green underground station থেকে ফাইভ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমরা এটা eighty five Roman Road E two zero Q N. আমরা বিগত ছয় মাস ধরে আমরা অলরেডি বেরি গরু মাংস উপরে সেল চলে। আর বিশেষ করে রমজান আইসি উপলক্ষে আমরা কমিউনিটি মানুষ যাতে আমরা কাছে হেল্প করি, আমরা ফাইভ পাউন্ড করে গরু মাংস রাখছি কিলো। এগুলাকে পাঁচ কেজি নৌকা, দুই কেজি নৌকা, এক কেজি নৌকা ফাইভ পাউন্ড করি। আর হাফ আর ফুল শেপ শিপ খেয়েও নিলে ফাইভ এইট্টি করি। নর্মালি আমরা তেলের উপরে সেল আছে, প্লাস আমরা যে চিকেন আছে, মোটামুটি মাছ বা সযত মালের উপরে আমরা ডিসকাউন্ট চলে, সেল চলে রমজান উপলক্ষে। আমরা থানার উপরেও সেল চলে, আপনার সকল আইবা।
সো আমরার বড় আইর আছে লগে, সো অন্য জায়গা থেকে কম প্রাইসে পাইবা। রামাদান উপলক্ষে বিগ ডিসকাউন্ট আছে। সো সিক্স থেকে সেভেন কিলোর আইর আছে। তারপরে আমরা রুই আছে, বড় রুইর সাইজ দেখুকা, সো ফাইভ থেকে সিক্স কিলোর ভিতরে রুই। সো প্রাইস সাশ্রয়ী আছে, রামাদান উপলক্ষে আমরা বালা ডিসকাউন্ট আছে, সবাই বা।
আর আমরা রমাদান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় যেগুলো জিনিস আছে, বিশেষ করে রমজানের যেগুলো আমরা মানুষে শপিং করেন, সব ধরনের মাল আমরা কাছে আছে এবং বিশেষ ছাড়ও আছে মালের উপরে।
জি আসসালামু আলাইকুম। আমরা আপনারা লাগে লইয়া আইছি গরুর মাংস লাগে অফার। আস্তা রোজা মাস আপনারা থাকবো, অনলি ফাইভ কেজি নিতে পারবা টোয়েন্টি ফাইভ পাউন্ড, আর এক কেজি নিলেও আপনারা ফাইভ পাউন্ড নিতে পারবে। আপনারা লাগে রমজান মাসের লাগে বিশেষ সুবিধা আমরা রাখছি। রমজান মাসের লাগে আপনারা শান্তিমতো রোজা রাখতা, শান্তিমতো খাইতা, শপিং করতা। আপনারা যে সময় আইবা ইনশাল্লাহ আমরা আপনারা লাগি গরুর মাংস আছে, বেরি আছে, বেরি আপনার সিক্স পাউন্ড রাখা যাইব পার কেজি, আর গরু আপনার কাছে রাখা যাইব পার কেজি ফাইভ পাউন্ড করি। আপনার লাগে বিশেষ অফার রমজানের লাগি। এবারে চিকেনও আপনার অফার আছে, সানা সানার মধ্যে অফার আছে, আর পেঁয়াজ যেগুলো সবের মধ্যে অফার আছে। আপনারা ইনশাআল্লাহ রোমান রোড eighty five Roman road আপনারা রমজান মাসের লাগে শুভেচ্ছা স্বাগত।
পবিত্র রমজান উপলক্ষে আমরা কমিউনিটি সেবার লাগিয়ে আমরা সবর পক্ষ থেকে একটা বিগ ডিসকাউন্ট আছে। সো আমরা সব জাতের খেজুর আছে বালা ডিসকাউন্টে মিলে। আর আমরা তেল আছে সিক্স পাউন্ড করিয়া ফাইভ লিটার তেল। তারপরে ছানা আছে ফাইভ পাউন্ড করিয়া আস্তা বক্স। তারপরে আমরা সপ বালা বালা ফিশ আছে, বড় গোয়াল আছে, বালা সাইজ পাইবা। তো অফার আছে সপ্তাহ রমজান উপলক্ষে। তারপরে ইলিশ আছে, দেশি ইলিশ, বড় সাইজের ইলিশ, ইলিশ সাইজ বড় আছে। তারপরে ফ্রোজেন ফুড হল আছে, দেশি জাম আছে, উড়ি আছে। তারপরে আমরা লতা আছে, দেশি লতা, দেশি শিমর বীজ আছে। তো সব আইবা, সপ্তাহ অফার চলে। তারপরে ফ্রোজেন আইটেমগুলো আছে সপ্তাহ, দেশি নারিকেল ফুরি, তারপরে এগুলা পাইবা, সব আছে দেশি গুড়। তারপরে ইফতারের আইটেমগুলাও আছে, সব ধরনের ফ্রোজেন ইফতারের আইটেম, সমোসা আছে, কাবাব আছে, তো রোল আছে, এভরিথিং পাইবা। সো সবরে আমরা সব পাওয়ার লাগিয়া আমন্ত্রণ রইল, কমিউনিটির সেবা আমরা দিয়া যাইতাম, সবাই বা ইনশাল্লাহ ভিজিট করবো আমরা সব।
আমাদের মাহদিয়া গ্রোসারি শপে স্পেশালি রমজান উপলক্ষে বিগ অফার চলতেছে, বিশেষ করে আমাদের এই চাউলের উপরে। আমাদের সকল ধরনের চাউল আছে, যেমন টিলডা, বাসমতি, দাওয়াতি, তারপর যে হচ্ছে লায়লা, হাবিব, সকল ধরনের চাউল আছে আমাদের। এটা শুধুমাত্র রমজান উপলক্ষে অফারটা চলতেছে। এছাড়া অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের চানা, আমাদের চানা আছে আপনার ব্ল্যাক এবং রেড দুটাই অনলি রমজান মাস উপলক্ষে অনলি ফাইভ পাউন্ড করে, জাস্ট ফাইভ পাউন্ড। এছাড়া আমাদের স্পেশাল অফার চলতেছে অনিয়নের উপরে। আমাদের অনিয়ন হচ্ছে four KG only two pound, এবং যেটা হচ্ছে এইট কেজি, যেটা বড় এইট কেজি, এটা হচ্ছে অনলি থ্রি পাউন্ড করে। এছাড়া আমাদের টোয়েন্টি ফোর কেজি অনিয়ন আছে, এটা অনলি টেন পাউন্ড। শুধুমাত্র রোজার মাস উপলক্ষে আমাদের এই দোকানে অফার চলতেছে।
জি, আমরা সব সকাল নটা থেকে রাত বারো পর্যন্ত ওপেন আছে। আর আটটার লাগে বিশেষ সুযোগ আমরা কমিউনিটি মানুষের লাগি আমরা হোম ডেলিভারি ফ্রি করি। থ্রি টু ফাইভ মাইলসের ভিতরে আমরা হান্ড্রেড ওভার খেয়ে শপিং করলে আমরা ফ্রি হোম ডেলিভারি। আর আমরা শপের সামনে ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে, তো কেউ আইলে আমরা কোনো সমস্যা নাই, ইজিলি তাই শপিং করতে পারবা।